আসসালামু আলাইকুম, welcome to my channel. অনেকদিন পর আমি একটা ভিডিও আপলোড দিতেছি, তো এই জন্য আমি গরুর মাংস দিয়ে ভাবলাম একটা রেসিপি করি। তো আজকে আমি মিট চপ বানিয়ে দেখাবো। তো প্রথমে এইভাবে স্লাইস করে নেবেন কিছু গরুর মাংস, তারপর এগুলা ভিতরে যাতে মশলা ঢুকে এইভাবে কাঁটা চামচ বা কোনো ধরনের ছুরি দিয়ে এগুলাকে ভালোভাবে ছেঁচে নেবেন একটু। তারপর এগুলো শেষ হলে আদা রসুন বাটা এখানে অ্যাড করবেন। তারপর কিছু পরিমাণ মতো লবণ দিবেন। লবণ দিয়ে তারপর হচ্ছে আমি একটা মিক্স মশলা তৈরি করছি, এটা সিক্রেট মশলা যেটা আমি চপের জন্য তৈরি করছি। তো এটা আপনারা তৈরি করে নিতে পারেন বাসায়। তারপর হচ্ছে এটা আমি পরিমাণ মতো দিয়ে দিছি। তারপর আমি গুঁড়া মরিচের গুঁড়ো দিছি, এখানে কিছু হলুদের গুঁড়া দিছি পরিমাণ মতো। তারপর এখানে কিছু আমি অ্যাড করছি ধনে গুঁড়া, তো আপনারা এভাবে দিতে পারেন। তো এগুলা সব যখন দিয়ে তারপর ভালোভাবে এগুলাকে মিক্স করে নেবেন। তো মিক্স করা যখন শেষ হয়ে যাবে তখন এখানের মধ্যে আপনারা লেবুর রস অ্যাড করে দিবেন, যাতে হচ্ছে আলাদা একটা টেস্ট আসবে এটা দিলে। তো লেবুর রসটা ভালোভাবে যাতে ভিতরে ঢুকে মাংসগুলো, তো এগুলাকে আবার একটু আপনারা মিক্স করে নেবেন। তো মিক্স করা শেষে আমি এগুলার মধ্যে কিছু টক দই দিতে পারেন অথবা মিষ্টি দই। আমি মিষ্টি দই দিছি। তো মিষ্টি দই দেওয়ার পর এটাকে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন 7-8 ঘন্টার জন্য, অথবা যদি সময় থাকে তাহলে এটাকে আপনারা সকাল পর্যন্ত রাতে রেখে তারপর সকালবেলা এগুলা ভেজে খেতে পারেন, তাহলে ভালোভাবে মশলা ঢুকবে। তো আমি রাতে রেখেছিলাম, তো সকালে বের করছি। বের করার পর আমি এখানে কিছু বেসন, কর্নফ্লাওয়ার আর গুঁড়ো মরিচের গুঁড়ো অ্যাড করে এগুলো মিক্স করে দিয়ে মাংসের সাথে মিশিয়ে নিছি। তবে আপনারা এটা চাইলে রাতে মানে ফ্রিজে রাখার আগে এগুলো মাংসের সাথে মিক্স করতে পারেন, এটা কোনো অসুবিধা না। তো আমি পরে করে একটা মিস্টেক হয়েছে, ভালোভাবে এই বেসনগুলা মাংসের সাথে মিশিয়ে নি, যার কারণে আমার একটু পুড়ে গেছিলো আমার মাংসগুলা। আপনারা শেষে দেখতে পারবেন ভিডিও শেষে। তো এখানে তেল ভালোভাবে আমি সরিষার তেল দিছি, গরম করবেন। গরম করার পর তারপর আমি চপগুলো দিয়ে দিচ্ছি মাংসগুলা। তো দিয়ে আপনারা খেয়াল করবেন যে যাতে আঁচটা একটু কম থাকে, মানে যাতে বেশি হলে আবার পুড়ে যেতে পারে, আবার ভিতরে অংশ হবে না। তো এই জন্য চুলার আঁচটা মিডিয়াম অথবা অল্প আঁচে রাখবেন। রেখে যখন দেখবেন এইরকম বাদামি বর্ণ হয়ে গেছে, ভালোভাবে মানে মনে হবে যে হয়ে গেছে, তখন এগুলাকে নামিয়ে ফেলবেন। তো এই যে দেখেন আমার একটু পুড়ে গেছে, আমি যেহেতু বেসন পরে দিছিলাম এই জন্য। তো এটা আপনারা ম্যারিনেট করে রাখার জন্য আগের এটা দিয়ে দিবেন। তো এইভাবে আমি সবগুলা ভেজে তুলে নিয়েছি। তো এইগুলা খেতে অনেক মজা হয়েছে, আমার পরিবারের সবাই অনেক বলছে অনেক মজা। সো আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু এই সিজনে আপনারা বাসায় এমনিতে সবার মাংস আছে, তো করতে পারেন, তো কোনো অসুবিধা হবে না, ইজিলি এটা করতে পারবেন। আর সময় কিন্তু বেশি সময় লাগে না। তো thanks my watching my video.